সম্মানিত ভিউয়ার্স, এই খবরটি একটি নামকরা অনলাইন পত্রিকা থেকে নেয়া, তাই খবরটি শতভাগ অথেন্টিক। বর্তমান মূল্যস্ফীতি বিবেচনায় নবম জাতীয় পে স্কেল ঘোষণা করা অতীব জরুরি। সরকারি চাকুরিজীবীরা অপেক্ষায় আছে কবে নবম পে স্কেল দেয়া হবে। পে স্কেলের সর্বশেষ আপডেট সহ চাকুরির বিভিন্ন আপডেট নিয়মিত পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আশা করি অনেক উপকৃত হবেন। ভিডিওর শুরুতে আমি মোহাম্মদ মইনুর রশিদ আছি আপনাদের সাথে। চলুন মূল খবরটি জেনে নেওয়া যাক। নতুন জাতীয় বেতন স্কেল না দেওয়া পর্যন্ত সরকারি কর্মচারীদের অন্তর্বর্তীকালীন সময়ের জন্য ষাট শতাংশ বেতন বাড়ানোর দাবি জানিয়েছেন তৃতীয় শ্রেণীর সরকারি কর্মচারীরা। আজ শনিবার সকালে রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটির ডিআরইউ সাগর রুনি মিলনায়তনে বাংলাদেশ তৃতীয় শ্রেণীর সরকারি কর্মচারী সমিতি আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ দাবি জানানো হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে সমিতির মহাসচিব সালজার রহমান বলেন, দুই হাজার পনেরো সালে সর্বশেষ জাতীয় বেতন স্কেল ঘোষিত হয়। গত সাত বছরে গ্যাস, বিদ্যুৎ, পানি, চিকিৎসা ব্যয়সহ নিত্যপ্রয়োজনীয় দ্রব্যের মূল্য প্রতিনিয়ত অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছে। এতে সীমিত আয়ের সরকারি কর্মচারীদের জীবনযাপন কষ্টসাধ্য হয়ে পড়েছে। এমন অবস্থায় নতুন জাতীয় বেতন স্কেল দেওয়া অত্যাবশ্যক। এক, চারশো আনুপাতিক হারে গ্র্যাচুইটি দেওয়া, চাকরির বয়সসীমা পঁয়ষট্টি বছর করা, সমুদয় পাওনা ছুটির বেতন দিতে হবে। এছাড়া বৈষম্য নিরসন করে সচিবালয় বহির্ভূত দপ্তর প্রতিষ্ঠানের প্রধান সরকারি, উচ্চমান সরকারি ও সমপদের সমমানের কর্মচারীদের সচিবালয়ের অনুরূপ দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদায় প্রশাসনিক কর্মকর্তা ও বেতন স্কেল দিতে হবে। সচিবালয়ের স্টেনোগ্রাফারদের অনুরূপ সচিবালয় বহির্ভূত দপ্তর প্রতিষ্ঠানে কর্মরত স্টেনোগ্রাফার ও স্টেনোটাইপিস্টদের দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদায় ব্যক্তিগত কর্মকর্তা ও বেতন স্কেল দিতে হবে। তৃতীয় শ্রেণীর সরকারি কর্মচারীরা দাবি আদায় কর্মসূচি ঘোষণা করেছেন। এ লক্ষ্যে চব্বিশে মে প্রধানমন্ত্রীর কাছে স্মারকলিপি প্রদান, ছাব্বিশে মে থেকে নয়ই জুন পর্যন্ত রাজধানীর বিভিন্ন দপ্তর ও প্রতিষ্ঠানের প্রশাসনিক বিভাগ ও জেলাগুলোতে সমাবেশ করা হবে। দাবি বাস্তবায়ন না হলে এগারোই জুন জাতীয় প্রেসক্লাবের সামনে মানববন্ধন কর্মসূচি পালন করা হবে।